শীতের এই সময় বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, তাই আবারও চলে এলাম দারুণ স্বাদের একটি টমেটো ভর্তা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি প্যানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে এবারে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি প্রায় হাফ কেজির মতো টমেটো নিয়েছি। আর টমেটোটাকে মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নিয়েছি আর বোটার অংশটা এভাবে করে ফেলে দিয়েছি। টমেটোটাকে দিয়ে দিচ্ছি আর চুলা রাসটা হাইতে রাখছি, এতে করে টমেটো থেকে এক্সট্রা যে পানিটা বের হবে সেই পানিটা দ্রুত শুকিয়ে যাবে। আরও দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এরপর দিয়ে দিচ্ছি 4-5 কোয়া রসুন। আরও দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ, আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজটাকে আমি 3-4 টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর টমেটোটাকে বয়েল করার সময় চুলা রাসটা অবশ্যই হাইতে রাখতে হবে, তা না হলে কিন্তু টমেটো থেকে অতিরিক্ত পানি উঠে আসবে আর টমেটোটা কিন্তু তখন পানি ছেড়ে দিলে ভর্তা হয়ে যাবে আর একেবারেই ভাজা ভাজা হবে না, তখন ভর্তাটা খেতে ভালো লাগবে না। চুলা রাসটা হাইতে রেখে 2-3 মিনিট ফ্রাই করার পর টমেটোটাকে উল্টে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অতিরিক্ত কোনো পানি কিন্তু টমেটোর থেকে বের হয়নি, যেহেতু প্রথম থেকে চুলা রাসটা হাইতে ছিল, পানিটা কিন্তু শুষে নিয়েছে। সবগুলো টমেটো প্রথমবারের মতো উল্টে দিয়ে এবারে চুলা রাসটা মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে দিয়ে টমেটোটাকে আমি বয়েল করে নেব। কক্সবাজার রেস্টুরেন্টে কিন্তু এই টমেটো ভর্তাটা ঠিক এভাবেই তৈরি করা হয়, খেতে ভীষণ মজাদার হয় এই ভর্তাটা। শীতের এই সময় বাজারে যেহেতু প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়, তাই আপনারা চাইলে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আর এই ভর্তা দিয়ে এক থালা ভাত কিন্তু অনায়াসে খেয়ে ফেলা যায়। মাঝখান দিয়ে আমি টমেটোটাকে একটু ঢেকে দিয়েছি যাতে করে টমেটোটা খুব ভালোভাবে বয়েল হতে পারে। বয়েল হওয়ার পর টমেটোটাকে আবার উল্টে দিয়েছি। আর পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা যেহেতু হয়ে গিয়েছে, এটাকে আমি একপাশে করে দিয়েছি। একপাশে করে এটাকে তুলে নিচ্ছি প্যান থেকে, তা না হলে এটা আবার অতিরিক্ত পুড়ে যেতে পারে। পুড়ে গেলে তখন আবার ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর টমেটোটাকে উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে দুপাশেই টমেটোটাকে প্রায় পোড়া পোড়া করে বয়েল করে নিয়েছি। আর এক্সট্রা পানিও নেই। আর মাঝখান দিয়ে দুটুকরো করে দেওয়ার ফলে ভেতরে যে টমেটোর ভেতরে যে পানিটা থাকবে সেই পানিটা বের হয়ে আসবে। আর টমেটো ভর্তা করার পরে এক্সট্রা কোনো পানি থাকবে না। আর টমেটোটাকে যেহেতু আমার বয়েল হয়ে গিয়েছে, এই পর্যায়ে এসে টমেটোটাকে আমি নামিয়ে নিয়েছি। আর উপর থেকে খোসাটাও কিন্তু আমি একটি টঙের সাহায্যে ফেলে দিয়েছি। এবার আমি ভর্তাটা তৈরি করে নেব। এবার আমি ভর্তাটা তৈরি করব বাটনায়, সেজন্য দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 2-3টা শুকনো মরিচ ভাজা। আর প্রথমেই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। ভাজা কাঁচামরিচ, পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে মিহি করে নেব। আর যেটা কাঁচা সেটাকে জাস্ট বাটার হাতল দিয়ে একটু ডলে দিব যাতে করে কিছুটা সফট হয়ে আসে, মিহি করব না। সব কিছু একসাথে আবারও ভালো করে একটু মিক্স করে নিলাম। আর এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বয়েল করে নেওয়া টমেটোটা। আর টমেটোটাকে দেখতেই পাচ্ছেন একটু পোড়া পোড়া করে যেহেতু বয়েল করেছি, ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে, একেবারে রেস্টুরেন্টের স্বাদ আসবে। এবারে আমি বাটনার হাতলের সাহায্যে টমেটোটাকে একটু ম্যাশ করে দিলাম। আর এক্সট্রা কোনো পানি কিন্তু টমেটোর মধ্যে নেই।
এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা। যেহেতু এখন বাজারে প্রচুর পরিমাণে ধনে পাতা পাওয়া যায়, তাই একটু বেশি পরিমাণে ধনে পাতা দিলেই কিন্তু এই ভর্তাটা খেতে বেশ টেস্টি হবে। এবারে সামান্য একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা আরও একবার মাখিয়ে নিলেই কিন্তু তৈরি। গরম ভাতের সাথে শীতের এই সময় এই টমেটো ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আজকের এই টমেটো ভর্তা রেসিপিটা সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।